নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা এবং ঢালিউডের জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন বর্তমানে লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন। তিনি গত সাত মাস ধরে অসুস্থ এবং প্রায় ছয় মাস ধরে লন্ডনে চিকিৎসা নিচ্ছেন। তার ব্রেন টিউমারটি মস্তিষ্কের গভীর ও গুরুত্বপূর্ণ নার্ভের কাছে অবস্থান করছে, যার কারণে অপারেশনে অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে চিকিৎসকরা জানিয়েছেন। নিশ্চা আন্দোলনের ভাইস চেয়ারম্যান লিটন এরশাদ জানান, ইলিয়াস কাঞ্চন এখন পুরোপুরি কথা বলতে পারছেন। আগে কথা বলার ক্ষেত্রে সমস্যা ছিল, যা এখন কাটিয়ে উঠেছেন। টিউমারের অনেকটা অংশ অপসারণ করা হয়েছে এবং বাকি অংশকে রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করার চেষ্টা চলছে। লিটন এরশাদ আরও জানান, বর্তমানে তার মেডিসিন কোর্স চলছে। শেষ হলে চিকিৎসকরা নতুন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পরবর্তী পদক্ষেপ নেবেন। নতুন পরীক্ষার রিপোর্ট পেলে বোঝা যাবে তার শরীরের অবস্থান কেমন এবং এরপর দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট লন্ডনের উইলিংটন হাসপাতালে প্রফেসর ডিমিট্রিয়াসের নেতৃত্বে ইলিয়াস কাঞ্চনের মাথায় অস্ত্রোপচার করা হয়েছিল।